আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের প্রিয়জনের লোকেশন ট্র্যাকিং করবেন, সে কোথায় যাচ্ছে, কি কি করতেছে, আপনি সম্পূর্ণ বিস্তারিত দেখতে পারবেন। তো চলুন কিভাবে কি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। Okay, so guys, first of all আপনি আপনার প্রিয়জনের মোবাইলটি নেবেন। প্রিয়জনের মোবাইলটি নেওয়ার পর তার ফোনের গুগল প্লে স্টোরে চলে যাবেন। দেন সেখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন find location by phone number. Find location by phone number লিখে আপনি সার্চ করে দিবেন। দেন এখান থেকে এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ইনস্টল করে নেবেন। সো আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি। দেন এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখান থেকে এই যে এই অপশনে ক্লিক করবেন। দেন আবার ক্লিক করবেন, দেন ফিনিশে ক্লিক করে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। এরপর এখান থেকে পারমিশনে যাবেন। দেন এখান থেকে এই দুটো অপশনকে আপনারা অ্যালাউ করে দিবেন। এই যে দেখেন লোকেশন অ্যালাউ করে দিবেন। দেন ব্যাকে ক্লিক করবেন। দেন এখান থেকে ফাইলস অ্যান্ড মিডিয়া এটাকে অ্যালাউ করে দিবেন। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। এরপর এখান থেকে গিভ পারমিশন অ্যাক্সেস এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে অ্যাপসটাকে পারমিশন দিয়ে দিবেন, অ্যালাউ করে দিবেন, অ্যালাউতে ক্লিক করে দিবেন। দেন ব্যাকে ক্লিক করে দিবেন। এরপর দেখেন ক্রিয়েট, দেন ক্রিয়েটের এই অপশনে ক্লিক করবেন। ক্রিয়েটের এই অপশনে ক্লিক করার পর এই যে দেখেন মেসেজ রিসিভড, এখানে আপনাকে সেই মেসেজটি দিতে হবে। অর্থাৎ যে মেসেজটি আপনি লিখলে আপনার প্রিয়জন কোথায় আছে তার লোকেশনটা আপনাকে দিয়ে দিবে। ফর এক্সাম্পল আমি how are you দিচ্ছি, অর্থাৎ এখানে আপনি যে মেসেজটি দিবেন সেই মেসেজটি আপনি আপনার প্রিয়জনকে পাঠালে কিন্তু সাথে সাথে তার লাইভ লোকেশন আপনাকে দেখিয়ে দিবে। দেন এখানে এই বক্সগুলোকে টিক মার্ক করে দিবেন। দেন ডান অপশনে ক্লিক করে দিবেন। ওকে, আপনার কাজ শেষ।